পাপদা মাছের রশা রান্না করে নিব। আসসালামু আলাইকুম সবাইকে। অন্যরকম একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আর এ তো সাদা সরিষা আর হচ্ছে পোস্তদানা একসাথে ভিজিয়ে কিছুক্ষণ রেখে তারপরে আমি এটা বেটে নিব। আর মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কিছুটা লবণ দিয়ে দিলাম, কিছুটা হলুদ পরিমাণ মতো, আর সামান্য একটু সরিষার তেল দিয়ে আমি ম্যারিনেট করে 10 মিনিটের মতো রেখে দিব। তারপরে আমি এখানে এই মাছগুলো ভেজে নিব। আর সাদা সরিষা আর পোস্তদানাটা আমি বেটে নিব। আর মাছগুলো ভেজে নিলাম। মাছগুলো অনেক বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে এটা রাবারি হয়ে যাবে, টেস্ট তেমন লাগবে না। আর এখানে আমি পেঁয়াজ আর টমেটোটা একসাথে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিব। তারপরে আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া একসাথে দিয়ে দিয়েছি। আর পোস্তদানা আর বেটে রাখা সাদা সরিষা দিয়ে কষিয়ে মাছ, কাঁচামরিচ এগুলো দিয়ে দিব। আর অনেক বেশি পানি দেওয়া যাবে না। নামানোর আগে ধনিয়া পাতা দিব। অনেক বেশি টেস্টি হয়েছিল পাবদা মাছের রসা, আপনারাও ট্রাই করতে পারেন। আল্লাহ।